মাথা গোটা গোটা রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও ফুল টুলগুলো বার করে দিও, ওগুলো অসুবিধা হয়।
হ্যাঁ।
না না, ইস, আমার এটা থাকলে দেখতো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 10টা। সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট, অনেকগুলো জামা কাপড় ছিল ধুয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই ওদিক থেকে মাছ আলাকে পাঠিয়ে দিয়েছিল, তো সকাল সকাল একদম মাছ নিয়ে নিলাম, একটু বেশি করেই নিলাম আজকে, কারণ তোমরা তো জানোই আজকে গেস্ট আসছে বাড়িতে। তো কে আসছে তোমাদেরকে তো বলতে বলেছিলাম, অনেকেই গেস করেছো, অনেকেই পারোনি। তো যাই হোক, সেসব কথা ছাড়ো। এখন আমার হচ্ছে জল তুলবো, ওই যে জামা কাপড় ধোয়াধাই করতে গিয়ে হাঁড়ি বালতি সব খালি হয়ে গেল, তো জলটা তুলে নিই, নিয়ে তারপরে রান্না বসাবো, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এই যে চৌকিটা দেখছো, এটা হচ্ছে আমাদের দোকানে ছিল, তো একটু আগেই তোমাদের দাদাভাই দিয়ে গেল। তো এটার মধ্যে আরও একজনের থাকার ব্যবস্থা করা যেতে পারে, তো সেই কারণে নিয়ে আসা। তার কারণ তোমরা তো জানোই আমাদের দুটো ঘর, একটায় বাবা থাকে, একটায় আমরা থাকি। তো সেদিক থেকে না যখন লোকজন আসে তখন না আমাদের খুবই অসুবিধা হয় তাদেরকে থাকতে দেওয়ার। এমনটা নয় যে আমরা চাই না কেউ আসুক না বা কোনো কিছু, আমরা সব সময় চাই যে আমাদের বাড়িতে সবাই আসুক, আমরা একসঙ্গে থাকি, আনন্দ করি। কিন্তু যখন এই ঘরগুলো দেখি তখন ভাবি যে আসবে, যে তাদেরকে রাখবো কোথায়, তাদেরকে কিভাবে থাকতে দেব। তো সেদিক থেকে খুব অসুবিধা হয়। জানি না কবে বাড়ি ঘরগুলো করব, কবে সবাইকে ডাকবো।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের দোকানের যে চৌকিটা ছিল সেটা তোমাদের দাদাভাই একটু আগেই দিয়ে গেল, মানে ভ্যানে করে নিয়ে এসেছিল, ভ্যান ভাড়া করে। তো বারান্দায় নামিয়ে দিয়ে কোনো রকম চলে গেল, আর আমি এই জায়গাটাকে সেট করে দিলাম। তো যাই হোক, আজকে একটু ঘর বাড়িগুলো একটু ঝাড়াঝুড়ি করে নিই, তারপরে এখানটায় সুন্দর করে একটু বিছানা করে দেবো। তো এইভাবেই রাখলাম প্রথমে, মানে এই দিকে লম্বা, মানে এইভাবে লম্বা লম্বি রাখছিলাম। তো ওদিকে নাকি উত্তর, এটা তো আমাদের উত্তর দক্ষিণ পড়ে যাবে, তো উত্তর দক্ষিণে যেহেতু ঘুমাতে হয় না, তো সেই কারণে পূর্ব পশ্চিমে রাখলাম। আমাদের ঘরের চৌকিগুলো যেরকম আছে সেরকম করে রাখলাম। তো এটা হচ্ছে সিঙ্গেল চৌকি একটা ছোটো পাড়ায়, এই যে দেখো। তো দোকানে থেকে থেকে দেখো না, এটা মানে রোদে বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক চলো, এটা আমি বিছানাটা পরে সেট করব, আগে রান্নাবাড়িটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকাল 4:45। এখন একদম রেডি। এই যে বিছানাটাও করে দিয়েছি, বালিশ টালিশ কিছু দিইনি এখন, ওগুলো রাতে দেবো। সব ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার করে ঝাড়াঝুড়ি করে নিয়েছি। বিকালের জন্য আবার রান্নাও করে নিলাম। ও বেলায় রান্না করেছিলাম অল্প একটু শুধু আমাদের খাওয়ার জন্যে। তো এই কাজ কামের মধ্যে আর টাইম পাইনি তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করার। তো ডাটা, সজনে ডাটা, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল, বেগুন ভাজা আর টমেটোর চাটনি করলাম। তো চলো এখন এই যে ব্যাগপত্র নিয়ে বসে আছি, এখন যাব হচ্ছে দোকানে। আর ওদিক দিয়ে যদি স্টেশনে যাওয়া যায় তো যাবো, আর যদি তোমাদের দাদাভাই একাই যায় তাহলে তো আর আমার যাওয়ার কোনো দরকারই নেই। তো পিকলুকে ওদিকে রেডি করে দিয়েছি। বাবা গেটটা খোলো, সাইকেল বের করবো, ঠিক আছে? তো চলো কে আসছে জানার জন্যে অপেক্ষায় থাকো, আর কিছুক্ষণের জন্য অপেক্ষা করো, বেশি অপেক্ষা করতে হবে না, ঠিক আছে?
তো বন্ধুরা ফাইনালি ওদের সবাইকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এসেই সবার প্রথমে দেখো খেতে বসাবো। তোমাদেরকে তো বললামই কী কী রান্না করেছি। আর সত্যি কথা বলতে আমি না এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি কি বলবো তোমাদের। কারণ এই প্রথমবার ঈদ উপলক্ষে আমার খুব কাছের মানুষগুলো আমার বাড়িতে আসলো এই 5-6 বছর পরে। তো ওই যে ভিতরে ওদেরকে খেতে বসিয়েছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তো একবারে ফ্যানটা ছেড়ে দিয়েই বসিয়েছি। আর এই যে দেখো এই বড় ব্যাগটার মধ্যে এসেছে আমার জন্যে কত রকমের জিনিসপত্র। তো কি আছে সেটা তোমাদেরকে পরে দেখাবো। সত্যি এবছরের ঈদটা আমার এত স্পেশাল কাটবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো যাই হোক চলো আগে অতিথি আপ্যায়ন করে নিই, তারপরে তোমাদের সঙ্গে গল্প করব।
তো বন্ধুরা ফাইনালি তোমরা দেখতেই পেলে যে কে এসেছে বাড়িতে। হ্যাঁ, আমার ভাই এসেছে, পিকলুর মামা এসেছে। মানে তোমরা বুঝতে পারছো আমি কতটা খুশি। মানে পিকলু যখন সেই 2 মাস বয়সের ছিল তখন এসেছিল আমার ভাই ঘুরতে, তারপর থেকে আর আসেনি। এই 5 বছর হতে চললো, মানে এখন আসলো এতদিন পর ঈদ উপলক্ষে। তো ওকে আমি ঈদের আগে আসতে বলেছিলাম, তো বললো যে না ঈদের দিনটাকে আমি ট্রেনে কাটাবো। আমি ঠিক আছে, ঈদের নামাজ টামাজ আবার পড়ার আছে, তো এই জন্যে আজকে পরের দিন গাড়িতে উঠেছে, এই তো আজকেই নেমে পড়েছে। কি কি
বন্ধুদের সাথে কথা বলবো, বন্ধুদের সাথে।
কথা বলবে? আসো এখানে, আসো, এখানটায় আসো, এখানটায়।
বন্ধুরা গাড়ি দেখবে আমার গাড়ি। আগে আমার জামা প্যান্ট দেখে নাও। এই যে আমার প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট দেখেছো?
হ্যাঁ এই যে ওর মামা কি এনেছে ওর জন্যে। হ্যাঁ আর আর
দেখো দেখো আমার জামা দেখেছো?
ও দেখি দাঁড়াও দাঁড়াও, ওইভাবে না ওইভাবে না, এইভাবে ধরো, দেখি দাঁড়াও।
বন্ধুরা,
এই যে পিকলুর নতুন জামা, ক্যামেরায় কেমন যেন ঘোলা ঘোলা আসছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এই যে দেখেছো, এবার দেখবে, এবার আমাদের স্কুটি দেখবে বন্ধুরা।
তোমার পছন্দ হয়েছে?
এই দেখো বন্ধুরা স্কুটার, এটা আমার মামা পাঠিয়েছে, এটা দিদুন পাঠিয়েছে।
এটা কে পাঠিয়েছে বলো তো? না, এটা দিদন পাঠিয়েছে। হ্যাঁ, এটা দিদন পাঠিয়েছে আর এটা মামা কিনেছে। তো ঠিক আছে, হয়ে গেছে বলা, এবার আমি একটু কথা বলি। ঠিক আছে, তুমি চিৎকার করবে না। হ্যাঁ, তো আমার খুব খুব ইচ্ছা ছিল আমার ভাইয়ের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দেওয়ার, কিন্তু সেটা এ জন্মে মনে হয় না যে পসিবল।
তো যাই
তার কারণ হচ্ছে বুঝতেই পারছো আমার মানে Muslim ভাই আমার, তো এইসব পছন্দ করে না।
A B C D C H I J K L M N O P Q R S T U V W X Y Z.
তোমাদেরকে তো আমি শুরু থেকেই বলেছিলাম ভিডিও বা ছবি টবি পোস্ট করা এসব ও খুব একটা পছন্দ করে না কো। তো সেই কারণেই এটার পসিবল হচ্ছে না। মানে ও আসার আগে থেকেই আমায় বলে দিয়েছিল যে যাবো, কিন্তু যদি আমার ভিডিও টিডিও নিয়েছিস আমি কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাগ গুটিয়ে চলে আসবো। তো সেই কারণেই আর খাওয়া দাওয়ার ভিডিওটা চুপ করে একটু সাইড দিয়ে লুকিয়ে নিয়েছিলাম, তো শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য যে ভাইরা চলে এসেছে। আর এই যে ওদের এই ব্যাগ দুটো ওখানে রেখেছে, আর ওই যে বড় ব্যাগটা বাইরে সাদা ব্যাগটা দেখলে ওটার মধ্যে মা মানে যত সব জিনিস পাঠিয়েছে, তো সেটা আমি তোমাদেরকে পরে খুলে দেখাবো। এখন আর খুলছি না, আমার ভালো লাগছে না, সারাদিন এত খাটাখাটনি গেছে। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিল, ওদের সঙ্গে গল্প টল্প করলাম। তো ভাইরা এখন গেল হচ্ছে দোকানের দিকে। তোমাদের দাদাভাই ফোন করে ডাকলো যে আসো ঘুরতে ঘুরতে একসঙ্গে চলে আসবো। আমি কি করবে, বাড়িতে বসে থেকে ঘুরে আসুক ছেলে মানুষ গেল।
ও মা,
আর আমার ভাই এসেছে, আর ভাইয়ের সঙ্গে এসেছে ওর একটা বন্ধু, মানে ও মানে আমরা সব এক গ্রামেরই, সব এক ব্যাচেরই, আমরা এক জুটি আর কি। তো আমার ভাই 2 বছরের ছোট, কিন্তু ও হাট্টা কাট্টা হয়ে গেছে জন্য আমার থেকে বড় বড় লাগে দেখতে। তো যাই হোক, ওটাও ভাই হয়। তো এই তো পিকলুর দুটো মামা চলে আসলো বাড়িতে। এতদিন একটা মামা আসতো না, আজকে দুটো মামা চলে এসেছে। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া তো হলো, মানে সারাদিন গাড়ির মধ্যে না খেয়ে আসা, বুঝতেই পারছো এই ঝালমুড়ি বিস্কুট টিস্কুটের উপরে, ওই জন্য সবার প্রথমে হাত টাত ধুয়ে আগে খেতে বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কেন খুব কাছের, কারণ ভাই জিনিসটা কতটা কাছের হয় সেটা ভাইয়ের থেকে দূরে গেলেই বোঝা যায়, বুঝলে তো? সেটা ভাই হোক বোন হোক, যদিও দুই বোনের বন্ডিংটা হলেও দুই ভাই বোনের বন্ডিংটা কিন্তু হয় না। সবসময় ওই ঝগড়া মারামারি খুনসুটি। আমার ভাইকে তো আমি ছোটবেলায় কুত্তা বলে ডাকতাম, আর ও আমাকে সবসময় কুত্তিই বলতো, মানে আমরা নাম ধরে কেউ কাউকে ডাকতাম না যে এ ভাই আয়, আমার কুত্তা দাঁড়াতো, এই কুত্তা দাঁড়া, এরম করতাম। তো সেই কারণে একটা মানে সবসময় ঝগড়া লেগেই থাকতো। কিন্তু এখন যখন থেকে মানে বিয়ের পর থেকে বুঝেছি যে হ্যাঁ, যখন কাজে ছিল তখন হয়তো ওর কদরটা করিনি, তো এখন বুঝি যে ভাই কি জিনিস। তো যাই হোক, চলো, এত ইমোশনাল হলে চলবে না, এখন আমি ইমোশনাল হওয়ার মুডে নেই, আমি এখন খুব খুব খুশি। তো এই কটা দিন খুব আনন্দ করব বাড়িতে। জানি না তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করতে পারবো কিনা, কারণ বুঝতেই পারছো আমার ভাই এগুলো পছন্দ করে না, ও চায় না যে ওকে আমি সোশ্যাল মিডিয়ায় ঢুকাই, ওকে ভিডিওর মধ্যে নিই। আর সত্যি কথা বলতে ও সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ থাকে না, ফেসবুকেও থাকে না, ইনস্টাগ্রামে এমনি নর্মাল যে আইডি আছে দেখে, কিন্তু নিজে যে অ্যাক্টিভ থাকবে সেটাও থাকে না। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছো মানে আমার প্রবলেমটা কোথায় ভিডিও করা নিয়ে। তো সেই কারণে জানি না তোমাদের সঙ্গে কতটুকু কি শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করবো।
তো যাই হোক চলো, এখন আমি এই যে বিছানাটা কি করলো মামার ভাগ্নে, ওই যে জামা পছন্দ হয়েছে কিন্তু জামা কোথায় ছিটিয়ে চলে গেছে, প্যান্ট কোথায়, তো এই জিনিসগুলো আমি একটু গোছগাছ করে নিই, ঠিক আছে। রান্না বান্না তো বিকালেই সেরে নিয়েছি, রান্নার ঝামেলাটা এবেলা নেই, কারণ আমি জানি আমি রান্নায় বসে গেলে ওদেরকে টাইম দিতে পারবো না, গল্প করতে পারবো না, তখন বারবার রান্না করতে করতে ছুটে আসবো ওদের সঙ্গে গল্প করতে। তো সেই কারণে আগে রান্না বান্না একদম সেরে নিয়েছি। তো এখন আর কোনো কাজ নেই। এখন একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে জামা কাপড়গুলো তুলে রেখে গেছিলাম, বিকেলবেলা তো চলে গেলাম।
ও মামা দেখাও,
হ্যাঁ, তো এই জামা কাপড়গুলো গোছাবো এখন।
আমায় দেখাও।
আর এই পিকলুর দুষ্টুমি নে হয়েছে শান্তি, মানে উৎপাত কাকে বলে। আর এটা তো সারাদিন ব্যস্ত হয়ে গেছে, আমার মাথা খারাপ করে দিয়েছে, মামা কখন আসবে, মামা কখন আসবে। মামা এসেও শান্তি নেই, মানে মামা শুয়ে আছে, মামাকে কাতুকুতু দিচ্ছে, ঠিক আছে, মামার চুল টানছে, মামার মানে হাঁ করতে বলছে, আর এইভাবে হাত ভরে দিচ্ছে মুখের মধ্যে, মানে উৎপাত উৎপাত করে সারলো। তো যাই হোক চলো পরে গল্প করবো, এখন কাজগুলো সেরে নিই, ঠিক আছে, সঙ্গে থাকো। আর আশা করছি আমার খুশিতে তোমরাও কিন্তু খুব খুশি হয়েছো যে এই এত বছর পর এরকম একটা উৎসবে, মানে ঈদ উপলক্ষে আমার ভাই যে ঘুরতে এসেছে, আমি তো খুব খুব খুশি হয়েছি। আর আমি জানি আমার খুশিতে তোমরাও খুশি হবে। তো ঠিক আছে চলো পরে গল্প হবে, আগে কাজগুলো করে নিই।
কালকে এরকম একটা অত্যাচার করছে।
দেখছি। আরে হটস্পট কেন, স্ক্যান করিয়ে দাও না।
আচ্ছা,
পিছনে আসো, দাঁড়া দাঁড়া, এই দড়িটা কাটি, কাঁচিটা ছিল এখানে।
আমার ঘরে মনে আছে দেখো।
তো বন্ধুরা এখানে দেখো ওই যে চৌকিটার মধ্যে বললামই বারান্দায় একজনের শোয়ার ব্যবস্থা করে দেবো। তো এখানে আমরা থাকতে চেয়েছিলাম আমি আর তোমাদের দাদাভাই, কিন্তু বাবা বলল যে না আমিই থাকবো, ছোট চৌকি আমার একার হয়ে যাবে। তো সেই কারণেই দেখো একটা সিঙ্গেল মশারিও ছিল বাড়িতে, তো সেটা ভালোভাবে একদম মশারি টশারি টাঙিয়ে সেট করে দিচ্ছি। আর ওদিকে তো ঘরের ভিতরে পিকলু একদম ব্যস্ত হয়ে পড়েছে, যেহেতু ওর মামা এসেছে বলে কথা। তো অনেকক্ষণ ধরে ওদের সঙ্গে গল্প আড্ডা হাসি আর কি সমস্ত কিছু মানে বেশ ভালোভাবে কাটলো সন্ধ্যাবেলাটা। তো এখন ওরা এখনও খায়নি, তো বাবার যেহেতু এক নিয়ম মাফিক চলে, তো সেই কারণে বাবাকে টাইম মতো খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। তো বাবার এখন মানে ঘুম ধরে গেছে, বুঝতেই পারছো বয়স হয়েছে। বাবাও অনেক গল্প করলো ওদের সঙ্গে। তো এই যে দেখো কি সুন্দর বিছানাটা হয়ে গেল, তাই না? আর পিকলু তো ওর মামাকে পুরো পাগল করে দিয়েছে, মানে এই নতুন মশারিটা ওর খুব পছন্দ হয়েছে। তো ও যাচ্ছে আর বারবার করে ওর মামাকে বলছে যে মামা দেখবে আসো মা।
কি করেছে। তো এই যে এটা আমার ভাই, তো ওকেই বারবার মশারিটা দেখাচ্ছে আর মানে ওকে তো পুরো পাগল বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা দেখো এই ঘরে রয়েছি, শোলার ঘরটা, মানে যে ঘরে বাবা থাকতো। তো যাই হোক, তোমাদের দাদা ভাই তো মানে শালাবাবুকে ছেড়ে উঠে আসছে না, ওরা ওদিকেই ঘরের ভিতরে আড্ডা দিচ্ছে। তো আমি এখন পিকলুকে ঘুম পাড়াবো জন্যে আমি এসে শুতে চলে আসলাম। তো যাই হোক, এত ভালোভাবে যে দিনটা আমার কাটবে সত্যিই ভাবিনি আমি, জানো তো। তো আমি তো বেশ খুশি হয়েছি, আমি জানি তোমরাও আমার খুশিতে খুশি। তো যাই হোক চলো, অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা মতো বাজে, এখন ঘুমিয়ে পড়ি, নাহলে আবার সকাল সকাল উঠতে পারবো না। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর দেখতে থাকবে আমার চ্যানেল ক্রেজি রূপু ব্লগ। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। Tata, good night.